আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার একটি শর্টকাট ভিডিওতে আজকে আলোচনা করব একটি চতুর্ভুজ, অর্থাৎ সেটি যদি আয়তক্ষেত্র হয়, রম্বস হয়, বর্গক্ষেত্র হয় কিংবা সামান্তরিক ক্ষেত্র হয়, শুধুমাত্র ট্রাপিজিয়াম না হয়, তাহলে তার ক্ষেত্রে যদি তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে কিভাবে চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করতে হয় সেই টেকনিকটাই আজকের আলোচনার বিষয়। দেখো, এখানে একটা চতুর্ভুজ আঁকিয়ে রাখা হয়েছে, এটার চারটা শীর্ষের স্থানাঙ্ক, প্রথমটার হলো x1 y1, পরেরটার হচ্ছে x2 y2 এবং তারপরেরটা x3 y3, তারপরেরটা x4 y4। দেখো, এইখানে যদি এ এর স্থানাঙ্ক বের করতে বলে, মনে করো বি সি ডি এই তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেওয়া থাকে, তাহলে আমরা কিভাবে করব? তাহলে দেখো, এ এর স্থানাঙ্ক বের করার জন্য এ এর যে এ বাদে বাকি বিপরীত যে কর্ণ আছে, এটা বাদে এর বিপরীত কর্ণ তো এসি, এ বাদে এর বিপরীত কর্ণ কি বিডি, এই বিডি কর্ণের ভুজ দুইটা প্রথমে যোগ করব। এই যে দেখো x2 y4, এই যে x2, এই যে y4, হ্যাঁ। এরপরে এই যে এ কর্ণের যে এ বিন্দুর যে বিপরীত বিন্দু আছে মানে সি বিন্দু, এইটার যে ভুজটা সেটা বিয়োগ করব। দেখো এটা বিয়োগ করছি, হ্যাঁ, এটা হচ্ছে এই এ বিন্দুর ভুজ নির্ণয়। এখন দেখো এ বিন্দুর কোটি বের করব কেমনে, সেম টু সেম এখানে এ বিন্দুর কোটি বের করব y2 plus y4 minus y3, অর্থাৎ এ বাদে বাকি, এ বাদে যে বিপরীত কর্ণ আছে সে কর্ণ বিপরীত কর্ণ দুইটার ভুজের যোগফল বিয়োগ হচ্ছে কি y3, বিয়োগ y3। আবার বি এর স্থানাঙ্ক যদি বের করতে বলে, সে ফর এক্সাম্পল, তাহলে বি এর স্থানাঙ্ক বের করতে বললে বি বাদে বাকি দুইটা বিপরীত কর্ণ কি, বিপরীত কর্ণ হলো এসি, তাহলে এ আর সি এর ভুজ যোগ করব, আর হইলো বি এর বিপরীত বিন্দু কি ডি এর ভুজটা বিয়োগ করব। অর্থাৎ বি বিন্দুর স্থানাঙ্ক হবে x1 plus x3 minus x4। এই যে দেখো x1 plus x3 minus x4, আর এটার কোটি কি হবে, কোটি হবে y1 plus y3 minus y4, y1 plus y3 minus y4। এইভাবে যে কোনো শীর্ষের স্থানাঙ্ক বের করা যাবে। যেমন ডি শীর্ষের স্থানাঙ্ক যদি বের করি তাহলে কি হবে সেটা তোমরাই বলতে পারো, x1 plus x3 হবে, আর কোটি আর একটা ভুজ বাদ যাবে কি x2, অর্থাৎ x1 plus x3 minus x2। আবার কোটি কি হবে y1 plus y3 minus y2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই শর্টকাট টেকনিকের সাহায্যে এমসিকিউ সলভ করার জন্য আমরা ব্যবহার করতে পারি এবং খুব ইজিলি এমসিকিউ এর আনসারটা বের করে ফেলতে পারি, যা অ্যাডমিশন এবং এইচএসসি পরীক্ষা দুই জায়গাতেই কিন্তু আসে এবং উপকার হবে। এরকম পরবর্তী মজার মজার ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।